আমার কবিতার শিরোনাম আর্তনাদ। কবিতাটি বানভাসী অসহায় মানুষদের জন্য উৎসর্গিত। আল্লাহ তুমি রক্ষা করো বৃষ্টি বন্যা ঝড়ে, অসহায় জীবন মোদের বাঁচব কেমন করে। আল্লাহ তুমি রক্ষা করো বৃষ্টি বন্যা ঝড়ে, অসহায় জীবন মোদের বাঁচব কেমন করে। ঘর ডুবে যায়, রাস্তা ডুবে, বন্যায় ভাসে বাড়ি। ঘর ডুবে যায়, রাস্তা ডুবে, বন্যায় ভাসে বাড়ি। পশু পাখির ভীষণ কষ্ট, আমরা কি যে করি। কৃষক কাঁদে, শ্রমিক কাঁদে, খাবার নেই মোর ঘরে। কৃষক কাঁদে, মানুষ কাঁদে, খাদ্য নেই মোর ঘরে। চলতে থাকলে এমন বিপদ, আমরা যাব মরে। গ্রাম ও শহর সবই সমান, বন্যা যখন আসে। গ্রাম শহর সবই সমান, বিপদ যখন আসে। শহর রাস্তায় নৌকা চলে, গায়ের মানুষ ভাসে। রাস্তা বন্ধ, বাজার বন্ধ, বন্ধ জীবন গাড়ি। রাস্তা বন্ধ, বাজার বন্ধ, বন্ধ জীবন গাড়ি। অশ্রু চোখে চেয়ে আসে, করুণ চোখে চেয়ে আসে বৃদ্ধ শিশু নারী। আল্লাহ তুমি সহায় হও, শক্তি দাও এ মনে। আল্লাহ তুমি সহায় হও, শক্তি দাও এ মনে। ধৈর্য যেন ধরতে পারি মহাবিপদ ক্ষণে, ধৈর্য যেন ধরতে পারি মহাবিপদ ক্ষণে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ রক্ষা করুক বানভাসী মানুষদেরকে। আমরা সবাই দোয়া করি।